শুকরিয়া আদায় করে, তাহলে ওই যে বান্দাকে যে আল্লাহ তাআলা মার গর্ভে দান করলেন, দশ মাস দশ দিন গর্ভে রাখার পরে যখন বান্দা খাইতে পারতো না, চলতে পারতো না, মার স্তনের দুধ যখন ওই বান্দার মুখে লাগাইয়া দিলেন, বান্দার বত্রিশটা দাঁতের অনুযায়ী বত্রিশটা মার দুধের স্তনের মধ্যে ছিদ্র করে দিলেন। এমন দুধ আল্লাহ তাআলা দান করলেন যে দুধটা ঠান্ডাও না গরমও না, একবারে ফ্লাক্সের ফ্লাক্সের মধ্যে যেরকম একটা জিনিস রাখলে নিরাপত্তা থাকে, আল্লাহ তাআলা মার স্তনটা ফ্লাক্সের মতো সুন্দর করে দুধ দহন করে দিলেন। ওই দুধগুলো আমরা পান করে খায়া খায়া আমরা দুই আড়াই বছর বয়স পার করি আমরা। তারপরে যখন আমাদের দাঁত জ্বালায়, দাঁত যখন হয় মুখের মধ্যে শক্ত খাবার খাওয়ার জন্য আল্লাহ তাআলা শক্তি দান করলেন। বান্দার এই শিশুকালের হিসাবটাই বান্দা হায়াতের জিন্দিগানের মধ্যে শুকরিয়া স্বরূপ এই আসমান নামক জমিন নামক খাতার মধ্যে গাছপালা তরুতর গাছপালা এই ডাল গাছের ডাল সমূহ নিয়ে গাছপালা নিয়ে যদি কলম বানায় দেয়, গাছের গুণগুলা যদি কুচি কুচি করে কাইটা যদি কলমের আকারে বানায় দেয়, গাছের ডালপালা যদি কলম ব্যবহার করতে বলেন, সমুদ্র পানি, সমুদ্র সম্পদের যত পানি আছে, খাল বিল নদী নালার পানিগুলা খালি বানায় লেখা দেওয়া, লেখার সুযোগ করে দেয়। তবু বান্দার ওই যে মার গর্ভে দশ মাস দশ দিনের হিসাব এবং মার গর্ভে থেকে বের হওয়ার পরে ওই যে আড়াই বছর দুধ খাওয়ার হিসাব, বান্দা আমল নামায় জীবনে কোনোদিন শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, শুধু তাই নয়, তোমার যখন দশ বছর বয়স হয়েছে, তুমি যখন বুঝতে পারো মোটামুটি তোমার নিজের বুঝ তুমি নিজে বুঝতে পারো, মোটামুটি তুমি চলতে পারো, আর কিছুদিন হইলে তুমি স্বাবলম্বী হবা, সাবালক বয়স হবে, প্রাপ্তবয়স্ক হবে, তোমার তখন তোমার উপরে ফরজ আইন করা হবে, ফরজ হবে, বাধ্যতামূলক হবে, তোমার ইবাদতটা বাধ্যতামূলক হবে। আর যখন তোমার দশ বছর বয়স, তোমাকে তাগিদ দিতে বলছেন আল্লাহ তাআলা, বলছেন তোমাকে আমল করার জন্য তাগিদ করতে হবে। কেমন তাগিদ? তুমি যদি নামাজ না পড়ো, তোমার বাবা যেন শাসনের একটা লাঠি বানায় রাখে, একটা ঘরের মধ্যে যেন একটা লাঠি ঝুলায় রাখে, আর তোমাকে যেন বলে আল্লাহর হুকুম না মানলে আমার বাড়িতে জায়গা নাই, তোমাকে এই লাঠি দ্বারা পিটুনি দেওয়া হবে। এটা কে বলছেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা অভিভাবককে, গার্জেনকে বলতেছেন এই ব্যবস্থা করবা, বাচ্চা যেন ভয় পায় হইল আমার, আমি আল্লাহর হুকুম মানে, মানলে কি লাভ হবে? ওই বাচ্চা তো নাবালক, ওনার তো আমল করার প্রয়োজন নাই, ওই আমলটাকে আমি দুইটা ভাগ করব, দুইটা ভাগের মধ্যে একটা ভাগ আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনে তো আমলের প্রয়োজন নাই, সে নাবালক গুনাহ করতে পারে না, নেক আমল করার তার তাকত নাই, গুনাহ করার তাকত নাই, এই জন্য ওই আমলটা আমি ব্যথায় যাইতে দিব না, ওই আমলটা আমি আব্বা আম্মার আমল নামায় অর্ধেক সওয়াব দিয়ে দিব।
তাহলে একটা হরফ পড়লে যদি দশটা নেকি হয় আব্বা আম্মার আমল নামায়, তাহলে কয়টা নেকি হবে বাজান? আপনারা উত্তর দিবেন, কয়টা নেকি হবে? বিশটা হবে কিনা? মার দশ, বাবার দশ, আর সন্তানের দশ, তাহলে তিনজনের তিরিশটা নেকি হলো। অথচ ওই বান্দার জন্য নেকি অর্জন করা ফরজ করে নাই। নেকি অর্জন করা ফরজ না করার কারণেও ওই বান্দা যখন নেকি আমল করছে, নেক আমল করার কারণে ওই বান্দার সওয়াবটুকু তার স্বাবলম্বী তার বয়স্ক বাবা বয়স্ক মার আমল নামায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। তারপরে তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, এরপরে বলতেছেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার জমিনে যখন আমি মানুষ, কোন মানুষকে আমি বানাই নাই, সর্বপ্রথম আমি জিন জাতিকে সৃষ্টি করি। সর্বপ্রথম এই রাজত্বটা, এই দুনিয়াটা জিনের রাজত্ব ছিল। সর্বপ্রথম জিন বানাইছিলেন আল্লাহ তাআলা। আমরা যেরকম সচরাচর এরকম চলতেছি ফিরতেছি, খাই দাই বাজার করি, বিবি বাচ্চা নিয়ে সংসার করি, জিনেরা এরকম ভাবে রাজত্ব করত। এক পর্যায়ে জিনেরা যখন নিজেরা নিজেরা মারামারি করছে, তখন কিন্তু মানুষ নাই, তখন মানুষ ছিল না, জিনেরা জিনেরা বসবাস করছে আমাদের মতো সচরাচরে, তখন তো মানুষ নাই, ভয়ভীতি নাই। এখনকার সময় যদি কোনো মানুষ সৎ জ্ঞানে যদি জিনের পুরো আকৃতি তাকে যেভাবে গঠন করা হয়েছে সেটা যদি দেখে, তাহলে মানুষের কানের শ্রবণ শক্তি কি করবে? ওইটা দেখার পরে এমন ব্রেনের মধ্যে এমন আঘাত করবে, তার বিকৃতি চেহারা, ভয়ঙ্কর চেহারা দেখে মানুষ জায়গায় বেহুশ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাদের তাদেরকে মিলাইয়া রাখছেন। আমরা কি দেখি সচরাচর আমরা যেরকম চলি এরকম জিনকে আমাদের সাথে চলে দেখি? আমরা দেখি না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিন জাতিকে মানুষকে দেখার সুযোগ দান করবেন। সচরাচর সবাই জিন দেখতে পারবে, চলতেছে ফিরতেছে, কিন্তু ওই দিন তারা আমাদেরকে দেখবে না। আল্লাহ তাআলা সিস্টেম ঘুরাই দেবেন। দুনিয়া আমরা তাদেরকে দেখি না, সেদিন কিয়ামতের দিন তারা আমাদেরকে দেখবে না। আল্লাহ তাআলা বলতেছেন ওই জিন জাতিকে দুনিয়ার সমস্ত মানুষ কিয়ামতের দিন দেখবে, আর কিয়ামতের দিন জিনেরা মানুষ দেখবে না। কারণ হচ্ছে জিনেদের ভয়ে ভয়ে আমরা ইবাদত করছি। কোন সময় জানি রাত্রি বারোটার মধ্যে মসজিদের মধ্যে যদি আমি ইবাদত করি, পিছন দিকে না আইসা আমাকে জড়াইয়া ধরে অথবা আমাকে ধাক্কা মেরে ফালায় দেয়, নয় পাড়া মেরে দেয়, এরকম ভয় নিয়ে মসজিদে আমরা ঢুকছি। আমরা সবসময় ওদেরকে দেখে ভয় পাইছি। কিয়ামতের দিন ওপেনে আল্লাহ তাআলা দেখায় দিবেন, আর মানুষের সামনে ওদেরকে গোপন করে রাখবেন না, প্রকাশ করে দিবেন। আর মানুষগুলা জিনগুলা সরাসরি ভাবে এরকম দেখতে পারবে। সুবহানাল্লাহ। এখন আমাদের স্বাদ দেখার স্বাদ জাগে কিনা, যে যদি দেখতে পারতাম জিন, আসলে দেখে আমরা সহ্য করতে পারবো কিনা জানি না, কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় কি যদি দেখলাম নি আল্লাহর সৃষ্টি কত কিরকম করে তাদেরকে বানাইছে, কিন্তু দেখার পরে ভয় লাগবে, তারপরেও দেখতে আমরা চাই কিনা। অনেক সময় বলে হুজুর কেমন দেখা যায় জিন, আমাকে অনেকে বলে, কিন্তু আমি নিজেও তো দেখি নাই, কেমনে উদাহরণ দিব, কিন্তু দেখি নাই, দেখার শখ জাগে, কারণ ভয় পাবো বিদায়ও দেখতে চায়। কিন্তু কিয়ামতের দিন আমরা সচরাচর দেখবো, জিনেরা দেখবে না, আর জিনেরা আমাদেরকে দেখবে না। তখন আল্লাহ তাআলার কাছে আরজি করবে, আল্লাহ দুনিয়ায় তো আমরা পলায় পলায় দেখছি, সচরাচর তো তাদের সাথে কথা বলতে পারি নাই, দেখতে পারি নাই, এখন তারা আমাকে দেখতেছে, আমার একটু মন চায় তাদের সাথে একটু সচরাচর একটু কথা বলে দেখি, একটু সাক্ষাৎ করি, কথা বলি। বলে না, আজকে তোদা তোমরা তাদের দিকে দেখে ভয় পাবা, এই জন্য তাদেরকে লুকায় রাখছি তোমার দৃষ্টিভঙ্গির থেকে, আর আমি তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে তোমারে প্রকাশ করে দিছি, তোমারে তারা দেখবে। তাহলে জিন এবং মানুষকে আল্লাহ তাআলা কিসের জন্য সৃষ্টি করেছেন বলেন তো? ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত বলতে কি বোঝায়? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যেরকম নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, আমরা যেরকম মাদ্রাসায় পড়ে আলেম হই, হাফেজ হই, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হই, জিনেরাও এরকম আমাদের মতো মাদ্রাসায় পড়ে হাফেজ, আলেম, মাওলানা, মুফতি হইছে। বলেন তাহলে কেমনে হইলো? এরা তো প্রকাশ্যে আসে না, এরা মানুষের রূপ ধারণ করতে পারে, এরা সব রূপ ধারণ করতে পারে, মুহূর্তের মধ্যে চেঞ্জ করতে পারে নিজেকে। চেঞ্জ কইরা মানুষের রূপ ধরে তারা এলেম শিখছেন। এলেম শিক্ষা করা আল্লাহ তাআলা কি করছেন? ফরজ করে দিয়েছেন। সেই ফরজ অনুযায়ী তারা এলেম শিখছেন। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন উনাদেরকে গোপন রাখবেন, উনাদেরকে প্রকাশ করে আমাদেরকে গোপন করে রাখবেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে আমি তোমাদেরকে তোমাদের এবং আমি তোমাদের পূর্ববর্তী সময় জিন জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম, তারা হট্টগোল মারামারি কাটাকাটি করছে বিদায় আমি এক পর্যায়ে ফেরেশতাদেরকে হুকুম করলাম, ও আমার ফেরেশতারা দুনিয়ার ভিতরে যাও, যাওয়ার পরে যে জিনগুলা মারামারি কাটাকাটি করতেছে সমস্ত জিনগুলারে মেরে ফেলো, আমি নতুন করে একটা জাতি গ্রহণ করব, নতুন করে একটা মানব সৃষ্টি করব, বনি আদম সৃষ্টি করব, সেই সৃষ্টি হলাম আমরা। সুবহানাল্লাহ। জিনদেরকে মেরে ফেলা হইল। ছোট একটা বাচ্চা জিন, যেটার নাম হলো হাদিসের মধ্যে আসছে আজাজিল, ওই জিনটাকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিলেন। আসমানে উঠায় নেওয়ার পরে বললেন, তোমাদেরকে আমি হুকুম করেছিলাম সমস্ত জিনকে মেরে ফেলবে, তোমরা ছোট একটা জিনের বাচ্চা নিয়ে আসছো, এখান থেকেই তো এই বাচ্চার থেকেই তো আবার বিস্তার লাভ করবে, তাহলে তোমরা এই জিনটাকে কেন বাঁচায় রাখছো? বলে মালিক, আমরা এই বাচ্চাটাকে দেখছি এমন নম্র ভদ্র কিছু বাচ্চা আছে দেখবেন কারোর সাথে খেলায় না, বেড়ায় না, এক কোণার মধ্যে বৈশা বসে, নিজের জীর্ণ শীর্ণ কইরা একেবারে দুর্বল মনে কইরা, নিজের একেবারে অসহায় মনে কইরা, নিজের এক এক জায়গায় গোপন কইরা রাখে, নিজের শরীরটাকে কুচুমুচু ধরে বৈশা থাকে। থাকে না এরকম বাচ্চা আছে না, একবারে ভীতু ভয় পায়, ওইরকম একটা বাচ্চা। বললেন আল্লাহ তাআলা একে আমি আমার মারতে পারি নাই, একে দেখে আমার মায়া লাগছে, এই জন্য মারি নাই, আসমানে নিয়ে আসছে।
বলেন আল্লাহ তাআলাও দেখেন জিনটা অনেক ভদ্র। তখন আল্লাহ তাআলা বলছেন, যখন তোমাদের মায়া লাগছে, আমি তো মায়ার সাগর, দয়ার সাগর। কি বলেন, আল্লাহ মায়ার সাগর, দয়ার সাগর না? মানুষের মধ্যে আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ ভালোবাসা, এক ভাগ ভালোবাসা দিয়া নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রেখে দিছেন। আল্লাহ প্রমাণ করে দিছেন। একটা নতুন একটা তথ্য দিব আপনাদেরকে। সেই আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ ভালোবাসা রাইখা দিয়া মানুষের দুই হাতের মধ্যে নিরানব্বই লিখে দিছেন। আমি আজকে আপনাদের দেখাই, সবাই ডান হাত দেখান, হাত বের করেন, নিজের হাত নিজের ধরেন এইভাবে দেখেন, এইভাবে এই হাতের রেখার মধ্যে একটা দাগ আছে, আরবিতে এটা হলো এক, এটা হলো এক, আর এই যে দাগ আছে এটা হলো আট, তাহলে কয় হলো? এটা হলো নয়, তাহলে কয় হলো? এটা হলো আট, তাহলে কয় হলো? এক আর আটে আঠারো, আঠারো। আর এইখানে দেখবেন এইখানে আগে আট আছে, তারপরে বাম হাতের মধ্যে পরে এক আছে, তাহলে কত হইল? এখানে হইলো একাশি, আর এখানে হইলো আঠারো, তাহলে কত হইল? হিসাব করে দেখেন এরকম ভাবে নিরানব্বই হয়েছে কিনা। নিরানব্বই হয়েছে? নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা আসমানের ভিতরে রাইখা মানুষকে প্রমাণ করার জন্য হাতের মধ্যে রেখা দিয়ে দিছেন যে বান্দা তোমরা লক্ষ্য রাখবে, তুমি তুমি একজন সৃষ্টি, যখন তুমি আমি আল্লাহর প্রতি মনোযোগ হবে, আমি আল্লাহকে দেখার স্বাদ জাগবে, তুমি আমাকে দেখা লাগবে না, আমার নিরানব্বই নামের দিকে লক্ষ্য রাখবে। দুইটা হাত দিয়ে যখন আমি আল্লাহর কাছে দোয়া করবে, দেখবে যে আমি আল্লাহ তোমাদের সর্বদাই তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দেখবেন আমি আল্লাহ তোমাদের সাথে আছি। দুইটা হাতের মধ্যে আমি নিরানব্বই ভাগ ভালোবাসা দিয়া দেখাই দিছি যে নিরানব্বই আল্লাহ, আমি আল্লাহর সিফতি নাম আছে, এই নিরানব্বই নামটা আমি তোমার দুই হাতে রেখাই দিয়ে দিলাম। যখন আমিন ধরা তুমি কান্না করবা, এই নিরানব্বই হাতের দিকে তাকাবা, দোয়া করার সময় নজর থাকে তোমার হাতের তালুর দিকে। কিছু দিলে মানুষ কোথায় দেয়? হাতের তালুতে দেয়। আর তুমি যখন লক্ষ্য রাখবা, একবার সাম উপর দিকে তাকাবা যে আল্লাহ আমাকে কিছু দাও, কি দেওয়া, রেজেক দাও, হায়াত দাও, ধন দৌলত দাও, একটু উপর দিকে তাকায়া দৃষ্টি আকর্ষণ করবা, আর নিচের দিকে এই যে নিরানব্বই নামের দিকে ঘোষণা করবা, চক্ষু দৃষ্টি রাখবা, রাইখা বলবা আল্লাহ তোমার তো সিফাতি নাম নিরানব্বইটা আছে, তুমি তো নিরানব্বই পদের মালিক। কয় পদের? নিরানব্বই পদের মালিক, অর্থাৎ সিফতি নাম তোমার নিরানব্বই, একটা নাম হলো আল্লাহ, সেটা স্পেশাল নাম, সেই নামের উসিলায় তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আর এই নিরানব্বই ভাগ ভালোবাসা দুনিয়ার মধ্যে তোমার কাছে রাইখা এক ভাগ ভালোবাসা দিছ, কয় ভাগ? ওই এক ভাগ ভালোবাসার নাম হলো রহমত। ওই এক ভাগ ভালোবাসার নাম কি? রহমত এবং বরকত। রহমত এবং বরকত এরা মামাতো খালাতো ভাই। রহমত এবং বরকত, এক ভাগ ভালোবাসা রহমত এবং বরকত দিয়া গোটা মানুষদেরকে, মানব জাতিকে, জিন জাতিকে ঘিরায় রাখছেন, যাদেরকে ইবাদত করার বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
প্রথমে আমি জিনদেরকে বানাইছিলাম বিদায় জিনদেরকে ইবাদত করতে বলছি। কার? আমি আল্লাহ। কার? আমি আল্লাহ। তারপরে যখন বনি আদম বানাইলাম তখন তোমাদেরকেও বললাম জিন্না ওয়াল ইনসা, ইনসান অর্থ মানুষ, তোমাদেরকে তখন দৃষ্টি আকর্ষণ করে বললাম, কুদরতি নজরে তাকায় বললাম ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ তোমরাও ইবাদত কইরো, তোমাদের পূর্ববর্তী জিন জাতিরা যেরকম ইবাদত করছে তোমাদেরও এরকম ইবাদত করতে হবে। এবং মানুষ, জিন এবং মানুষ, আগে কি? আগে সৃষ্টি কি? জিন, পরে মানুষ। জিন এবং মানুষকে আল্লাহ তাআলা কি করতে বলছেন? ইবাদত করতে বলছেন। তারপরে কিছু আবার আল্লাহ তাআলা বলছেন, দেখেন কিছু মানুষ আছে তারা চোখে দেখাও দেখে না, কানে শুনেও শুনে না, তারা ওই যে পশু পাখি যে বানাইছি মানুষের পরে, এই পশু পাখির মতো স্বভাব চরিত্র। এই আয়াতের পরে আয়াত আসছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, কিছু মানুষ আছে চতুষ্পদ জানোয়ারের মতো, তাদের চার পাওয়ালা জানোয়ার, আর মানুষকে দুই পাও দিছেন। মানুষের হাত পা, মানুষের হাত সামনের দিকে থাকে, পশুরও হাত পাও নামক যে চারটা পায়ের মধ্যে হাতের মতো ব্যবহার করে, দুইটা সামনের দুইটা পাও দিয়া মানুষের মতো যেরকম দেখা যায়, বানর কিন্তু মানুষের মতো দেখা যায়, কিন্তু মানুষের সাথে বানরের সাথে অনেক পার্থক্য আছে। মানুষেরকে আল্লাহ তাআলা আকল দিছেন, জ্ঞান দিছেন, মানুষকে আল্লাহ বোঝার শক্তি দিছেন, বানরকে ওরকম বোঝার শক্তি দেয় নাই। নিজের আহার যোগাবার জন্য উনি চেষ্টা করেন, উনি মানুষের ছেলে মেয়ের জন্য ঘর বাড়ি করে না, করে তারপর বিবির জন্য ঘর দেয় না। আমরা বিবির জন্য ঘর দেই, ছেলের জন্য ঘর বানাই, আমরা জমি জমা কিনি। মানুষের আকল জ্ঞান দিছে, মানুষের দুইটা ফ্যাসিলিটি বেশি দিছেন। এক নাম্বার হলো মানুষের বাহ্যিক জ্ঞান দিছেন, দুই নাম্বার হলো গুনাহ এবং ইবাদত করার শক্তি দান করেছেন। গুনাহ এবং ইবাদত করার শক্তি দান করছেন। মানুষকে দুইটা গুণে গুণান্বিত করছেন, আর পশুদেরকে একটা গুণ দিছেন, খালি নিজে খাবে আর তার বাচ্চাদেরকে কিছু আহার যোগাবে। বাড়ি ঘর করার দরকার নাই, সংসার করার দরকার নাই, বিয়ে শাদী নাই, আর মানুষের জন্য সবই আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন ওই মানুষদেরকে উদাহরণ দিবে ওই পশুদের মতো যারা চলাফেরা। দেখেন মানুষ থাকা সত্ত্বেও শ্রবণ শক্তি আছে, আধ্যাত্মিক শক্তি আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, সব কিছু থাকা সত্ত্বেও পশুর মতো আচরণ করে, করে না? পশুর মতো আচরণ করে কেমন? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সেদিন ওই মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের মতো চলাফেরা করবে। দুনিয়ার ভিতরে তারা যে একটা মানব রূপে জন্ম নিয়েছে, আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছে, এই সম্মান অনুযায়ী তারা চলবে না। এক মিনিটে শেষ করে দেয়, সম্মান অনুযায়ী চলবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওই মানুষগুলা ওই পশুর মতো, যারা চতুষ্পদ জানোয়ার, যাদেরকে আমি যাদের জন্য কোনো ভালো কিছু রাখি নাই, বিছানাপত্র রাখি নাই, পোশাক আশাক রাখি নাই, পোলাও মাংস খাওয়ার জন্য ব্যবস্থা করি নাই, মানুষের জন্য সমস্ত কিছু করছি, কিন্তু মানুষ নাফরমান হইয়া পরিচয় দেয় ওই পশুর মতো। উনার আসলে ওনার পশুকে জন্ম নেয় নাই, উনি পশুর মতো স্বভাব চরিত্র বানায় ফেলাইছে, ঠিক কিনা? পশুর মতো স্বভাব চরিত্র হওয়ার কারণে পশুর সাথে তুলনা দিচ্ছেন। তারপরে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আগের আয়াতে বলতে ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ থাকা সত্ত্বেও তারা দেখে না, ভালো জিনিস দেখে গ্রহণ করে না। তারপরে ওয়ালাহুম আ'য়ুনুন ওয়ালাহুম লা ইয়াসমাউনা ফিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা ফিহা, যে মানুষগুলা কি করে না, চোখ থাকা অবস্থায়ও চোখে দেখা ভালো কাজগুলা করে নাই, শুধু খারাপ কাজের দিকে দৌড়ায়, খারাপ কাজ করতে থাকে। ওয়ালাহুম আসমাউন লা ইয়াসমাউনা বিহা। তারপরে বলছে আল্লাহ তাআলা পরের আয়াতে বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তারা কান থাকা সত্ত্বেও, দুইটা কান পশুরও আছে মানুষেরও আছে, কিন্তু মানুষের শ্রবণ শক্তি বেশি, পশুর কানের মধ্যে শ্রবণ শক্তি বেশি না কম? মানুষের চেয়ে পশুর কানের শ্রবণ শক্তি বেশি। গরু যখন গোরস্থানের পাশ দিয়ে নেওয়া হয়, আযাব হইলে গরু জানে, শয়তান আসলে গরু জানে, মানুষে জানে না। আযাব হইলে মানুষ গরুর পাশে দাঁড়ায় থাকে, মানুষ বোঝে না। আর গরুর এনে দাঁড়ায় থাকতে বলবেন, গরু ওইখানে নিয়ে যাবেন, গরু লাফাইতে থাকবে। গরুর শ্রবণ শক্তি বেশি, কারণ তার আকল কম, ভিতরে ভূত শক্তি নাই, এই জন্য গরু অজ্ঞান হয় না। আর মানুষ বিকট আওয়াজ পাইলে মানুষ অজ্ঞান হইয়া যায়, মানুষ অজ্ঞান হয়ে যায়। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, তাহলে এই যে আল্লাহ তাআলা বলছেন তোমার কান থাকা সত্ত্বেও চোখ থাকা সত্ত্বেও তুমি দেখা ভালো কাজ করলা না, পশুর মতো আচরণ করলা, চোখ থাকা কান থাকা সত্ত্বেও তুমি কি করলা না, তুমি ওই কান দিয়া ভালো কিছু শুনলা না। এই ওয়াজ নসিহত ভালো জিনিস তুমি শুনলা এক কান দিয়া, বাইর করে আরেক কান দিয়া। এই জন্য শেষ কথা, কিয়ামতের দিন সীসা আছে না, সীসা আমরা কারেন্ট জালে লাগাই, বিভিন্ন সীসা যে আমরা সীসার পাতিল ব্যবহার করি, এই সীসা গরম গরম সীসাগুলো আমাদের কানের মধ্যে গলায়া দেওয়া হবে। যারা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেয়, যারা কান থাকা সত্ত্বেও শ্রবণ শক্তি থাকা সত্ত্বেও ভালো কিছু শোনে না, বোঝে না, ভালো কিছু ভিতরে নেয় না, তাদের কানগুলা গরম সীসা দা গলায় দেওয়া হবে, চোখগুলা গরম সীসা দা গলায় দেওয়া হবে। ওই দিনের হিসাবের সম্মুখীন হইতে চাইলে দুনিয়ায় আমাদের কি করতে হবে? গুনার কাছ থেকে ফিরে নেক আমল করতে হবে। আর আমাদের বেশি থেকে বেশি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে, তাই না ভাই? অন্তরে ভয় রাখেন। এখনই শেষ করে দেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়া থেকে কবরের ভয় অন্তরে ঢুকায়া ভয়ভীতি দান কইরা এবং কবরের সামানা জোগায়া যেন আল্লাহ তাআলা ইমানি মৃত্যু দান করেন। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। যে একটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা যেন আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন এবং এই সমাজের এবং এই মাদারজান এলাকার সবাইকে যেন এই কথাবার্তার উপরে, এই ওয়াজ নসিহতের উপরে সবাইকে নির্দ্বিধায় আল্লাহর প্রতি সন্তুষ্ট উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নেক আমল সহি তরিকায় যেন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলার আছে?
তিন কাতার
শেষ, পুরা কালেকশন শেষ।
স্বীকার করছে তারা।
আমরা যারা এই মসজিদে জায়নামাজ টাইলস লাগানো হবে, ওই যে টাইলস আনা হয়েছে আমরা দেখছি অনেকে, আবার অনেকে দান করতে চাইছি, স্বীকারোক্তি যারা আছি আমরা এই সপ্তাহ থেকে নিয়ে আগামী সপ্তাহ পর্যন্ত, আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত টাইলসের টাকা অথবা যদি বলি আমরা নিজেরা যায় সাথে কিনা দিব, যে যেভাবে হোক, টাকা হোক সাথে যায় কিনা দিয়ে হোক, এই দানগুলা যে আমরা স্বীকারোক্তি আছি এগুলা আগামী শুক্রবারের আগে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
মোস্তফা টাকা দিছে, সামিয়া টাকা দিছে।
মোস্তফা ভাই এক কাতার আর চানমিয়া ভাই এক কাতার, দুই কাতার দিছেন, আর এক কাতার কিনে আনছেন, তিন কাতার, আর এক কাতারে কিছু কিছু কালেকশনের স্বীকারোক্তি আছে।